অবশ্যই লাইকটা শেয়ার করে দিবেন।
প্রথমবারের মতো সুবিধা পৌঁছে।
এই যাতে পারে।
আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। ফ্রান্সের সর্বোচ্চ কয়েকটি খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন, ফুল ভিডিওটা দেখতে ভুলবেন না। প্রথমত, ফ্রান্সের অ্যাসেম্বলি ন্যাশনাল থেকে নতুন একটা নিয়ম পাশ করানো হয়েছে, যেটার মাধ্যমে প্রথম বাচ্চা হওয়ার পরের থেকেই আপনারা আলোকাসিয়ন ফ্যামিলিয়াল সেটা পাওয়া শুরু করে দেবেন, যেটা কিনা আগে দ্বিতীয় বাচ্চার পরে থেকে এটা পাওয়া হতো। এটা ভিন্নভাবে দিবে, তারা একটা সাহায্যের মাধ্যমে এই সাহায্যটা আপনাদের, ভাতাটা আপনাদেরকে দিবে। ফ্রান্স থাবাই থেকে যদি কিনা কোনো কেউ অ্যাপয়েন্টমেন্টে মিস করে থাকে, তাদের যে স্যাংশন করা হবে, তাদের উপরে যে জরিমানা করা হবে, সেটার উপরে ভিত্তি করে দেখা যাচ্ছে অনেকেই অনেক লস হবে। এর কারণে আপনাদের অ্যাপয়েন্টমেন্ট যেগুলো রয়েছে সেগুলো আপনারা মিস করবেন না। ফ্রান্সে সানসান্দনিতে এক ব্যক্তি এক চাকু দিয়ে কিছু পুলিশদেরকে আঘাত করার জন্য তিনি গিয়েছিলেন। ইতিমধ্যে ব্যক্তিকে আটকও করা হয়েছে এবং জিজ্ঞাসাবাদও শুরু করে দিয়েছে। কোদ্দাজুর শহর থেকে নতুন একটা নিয়ম করা হয়েছে, যেটার মাধ্যমে যারা কিনা ক্রাইম করেছে কিন্তু তারা জরিমানা পরিশোধ করেনি, তাদের জন্যে এই নিয়মটার উপরে ভিত্তি করে তারা মনে করছে অনেকটাই লাভবান হবে তারা। জুন মাসের এগারো তারিখে ফ্রান্সের ট্যাক্সি যারা চালাচ্ছে চালক, তারা আন্দোলন করবে বলে ঘোষণা করেছে, যার কারণে অনেক অসুস্থ ব্যক্তিরাই কিন্তু সময় মতো তাদের অ্যাপয়েন্টমেন্টে যেতে পারবে না এবং ট্যাক্সি ড্রাইভারদের যে নিয়মকানুন এবং তাদের যে কন্ডিশনগুলো রয়েছে সেগুলো ফুলফিল হওয়া না পর্যন্ত আন্দোলনটা কিন্তু চলমান থাকবে বলে জানানো হয়েছে। রেম শহরেতে এক বিল্ডিংয়ে আগুন লেগেছে, যার কারণে চারজন মারা গিয়েছে এবং একজন বাচ্চা এখনও নিখোঁজ রয়েছে। ফ্রান্সে হাই রোড এ সেভেনে দেখা গিয়েছে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, যার কারণেতে কিছু ব্যক্তিরা ওখানেতে ছবি তুলছিল এবং ভিডিও করছিল, যার কারণেতে একশোটারও অধিক জরিমানা করা হয়েছে, একশো পঁয়ত্রিশ ইউরো। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।